একটা ব্রিজ যেটার একদিক থেকে আর একদিক দেখা যায় না। কিছু ব্রিজ এতটাই বিশাল যেন মনে হয় পৃথিবী দুমেরু এক করে রেখেছে। আজ জানবে পৃথিবীর এমন দশটি ভয়ঙ্কর এবং সবচেয়ে বড় ব্রিজ সম্পর্কে, যা শুধু ইঞ্জিনিয়ারিং না, বরং মানুষের সাহস আর কল্পনার জয়। নাম্বার ওয়ান, চীনের এই সেতু পৃথিবীর সবচেয়ে বড় ব্রিজ, একশো পঁয়ষট্টি কিলোমিটার লম্বা। শুনে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। এটি হাই স্পিড ট্রেনের জন্য তৈরি এবং এমনভাবে নির্মাণ করা হয়েছে যাতে ভূমিকম্প আর টাইফুনকেও টেক্কা দিতে পারে। এর নিচে নদী, ধানক্ষেত, হাইওয়ে সবকিছু যেন আকাশের ওপর দিয়ে চলছে rail line. Number two, Changshuo. তাইওয়ানে এই রেলওয়ে ব্রিজটি এত বিশাল যে একে দেখে মনে হয় ট্রেন নয়, বরং ছায়া দিচ্ছে কোনো বিশাল আকাশপথ। এটি শুধু দৈর্ঘ্যে বড় নয়, বরং ভূমিকম্প সহ্য করার মতো করে ডিজাইন করা হয়েছে। দুর্যোগেও এই ব্রিজে ট্রেন থেমে থাকে না, চলতেই থাকে। Number three, Tianjin Grand Bridge. চীনের আরেকটি তুফান তিয়ানজিন গ্র্যান্ড ব্রিজ। এটি মূলত একটি রেল লাইন ব্রিজ যা বিভিন্ন নদী, হাইওয়ে এবং শহরের ওপর দিয়ে চলে গেছে। এই ব্রিজ তৈরিতে কাজ করেছেন প্রায় দশ হাজার কর্মী, আর এতে লেগেছে চার বছর। Number four, Changde Grand Bridge. এই ব্রিজটা এমনভাবে তৈরি যে ভিতরে থাকা সাপোর্ট পিলার ভূমিকম্পের সময় কেঁপে না উঠে স্থির থাকে। এটি চীনের বিখ্যাত Beijing Shanghai high speed rail প্রজেক্টের একটি অংশ, আর এর দৈর্ঘ্য একশো পনেরো কিলোমিটার। ভাবা যায়? Number five, Weinan Wedge Grand Bridge. চীনের ওইনান শহরে এই ব্রিজটি এক বিশাল প্রকৌশল বিস্ময়। এর নিচে আছে নদী, রেলপথ, সড়ক, সবকিছু। দু হাজার আট সালে এটি সম্পূর্ণ হয় এবং এখন এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় bridge. Number six, Bangna Expressway. এটি মূলত থাইল্যান্ডে। থাইল্যান্ডের এই ব্রিজটি বলা হয় আকাশের হাইওয়ে। এটি একটি এক্সপ্রেসওয়ে যা পুরোপুরি কংক্রিট দিয়ে তৈরি এবং এর নিচে পুরো একটি নদী নয়, বরং আরও একটি হাইওয়ে, অর্থাৎ রাস্তায় রাস্তা। এতে রয়েছে পৃথিবীর অন্যতম unique design. Number seven, Beijing Grand Bridge. চীনের এই ব্রিজটি Beijing Shanghai high speed rail লাইনের অংশ, প্রায় আটচল্লিশ কিলোমিটার লম্বা। এই সেতু এতটাই শক্তিশালী যে ঝড়, বৃষ্টি, ভূমিকম্প কিছুই থামাতে পারে না এর চলাচল। চীনের এই নির্মাণ ক্ষমতা সত্যি বিস্ময়কর।
নাম্বার এইট, যুক্তরাষ্ট্রে এই ব্রিজটি একটা হৃদয়ের ওপর দিয়ে তৈরি, আর এতটাই লম্বা যে মাঝখানে গেলে চারপাশে শুধু পানি আর পানি। একে বলা হয় সমুদ্রের ওপর দিয়ে ছুটে চলা রাস্তা। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে ছিল পৃথিবীর সবচেয়ে বড় ওয়াটার ব্রিজ হিসেবে। Number nine, line one metro. চীনের ওয়ান শহরে মেট্রোর জন্য তৈরি এই ব্রিজটি শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে গেছে। এটি শুধু ট্রেন নয়, আর পুরোটা ব্রিজের ওপর দিয়ে চলে, যেন শহরের মাথার ওপর বসানো আছে চলন্ত রেল। নাম্বার টেন, এই ব্রিজটি যেন জলাকীয় এক রহস্যপুরীর মাঝখানে তৈরি। আমেরিকায় লুইজিয়ানাতে অবস্থিত এই ব্রিজটি। এই ব্রিজটি পুরোপুরি এক স্বাত্তসেতে সোয়াসপত্য বা জলাভূমির ওপর দিয়ে তৈরি। আর স্থানীয় লোকেরা বলে এই ব্রিজটি ভূতের এলাকা দিয়েও যায়। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় দশটি ব্রিজ। একটা ব্রিজ যদি নদীকে ছড়িয়ে জঙ্গল, জলাভূমি বা পুরো শহরের ওপর দিয়ে চলে, তাহলে সেটা আর শুধু ব্রিজ নয়, সেটা এক মহাসেতু। এই ব্রিজগুলো প্রমাণ করে মানুষ চাইলেই অসম্ভবকেও সম্ভব করে ফেলতে পারে। মানুষের কল্পনা, পরিশ্রম আর প্রযুক্তি এক অসাধারণ দৃষ্টান্ত। যদি ভাবো ব্রিজ মানেই শুধু নদীর ওপরে রাস্তা, তাহলে আজ নতুন চোখে দেখলে না? ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, তারা জানুক বিশ্বের আশ্চর্যজনক এই সেতুগুলোর গল্প।